ইতিহাসের এক দুর্ভাগ্য চিত্র যে দলটি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় নেতৃত্ব দিয়েছিল তারাই জনগণের ভালোবাসা ও আস্থা অর্জন করে ক্ষমতায় বসেছে অনৈতিক দায় ও অবক্ষয়ের কারণে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন প্রায় দুই যুগ নানা আন্দোলন ও সংগ্রাম করে এই দেশে মানুষের কাছে ক্ষমার ভিক্ষার আবেদন করে পুনরায় ক্ষমতার ফলাব ধরে এই দেশের শাসনভার গ্রহণ করে অতিরিক্ত হংকার দুর্নীতি দীর্ঘ সময় ক্ষমতা ধরে রাখতে নানা কৌশলে ফেসিবেদি হয়ে ওঠেন পরবর্তীতে এই দেশের ছাত্রদের নৈতিক দাবির আন্দোলনের মুখে তাদের নিরাপত্তার সাথে অভিভাবকসহ ছাত্র জনতার এই আন্দোলনের তীব্র আকার ধারণ করলে পুনরায় বিগত সরকার সকল মন্ত্রী আমলাসহ ফ্যাসিস্ট হাসিনা দেশ থেকে পালায়ন করেন যা পৃথিবীর ইতিহাসে লজ্জার এক বিরল ঘটনার জন্ম দিয়েছে এই আন্দোলনে ছাত্র জনতা তাদের বিজয়ের জন্য দেশবাসীর কাছে স্বীকৃতি স্বরূপ একটি সনদ চায় যা জুলাই সনদ হিসেবে গণ্য জুলাই সনদ মানে কি জুলাই সনদ আমি মানে দেশবাসীকে বুঝাইতে চাচ্ছি আমি যতটুকু বুঝি সেটা জুলাই চার্টারটা হইল এই যে আপনি জুলাই অভ্যুত্থানটা কেন হইল এই ঘটনাটা কেন হইল এই ঘটনা ষোলো বছরের যে অত্যাচার অবিচার সেটা কি ১৬ বছরের মধ্যে আয়নাঘর ১৬ বছরের মধ্যে গুম খুন এই নষ্ট জন সেনা অফিসার অফিসার পর। সেই সার্বভৌমত্ব থাকে না সেই সার্বভৌমত্ব বিনষ্টকারী সরকার এবং এর পরিপ্রেক্ষিতে তারপরে এইটাকে হজম করার পর বেপরোয়া যে একটা স্বৈরাচার সরকার বেপরোয়া সে সাপলাচত্বরের লোক মারছে কোনো প্রতিবাদ হয় নাই কারণ সেনা অফিসার সাতান্নটা মারা যাওয়ার পর যখন সেনা সেনা বাহিনীরা চুপচাপ বৈশ রয়েছে তখন এই দেশে আপনার যা মন চায় তাই করতে পারবেন এই জুলাই সনদ ঘোষণাপত্র দিতে নানা দলে নানা নাম মত ঐক্য জটিলতার ফেস শুরু হলে অবশেষ জনগণের প্রবল ঐক্য ও সমর্থনে জুলাই ঘোষণাপত্র আজ পাঁচই আগস্ট সরকার দিতে বাধ্য হন জুলাই গণবুথনের অঙ্গীকার নামা এবং আকাঙ্ক্ষা সেটার একটা ঐক্যমতের দলিল যেটা মূলত ইতিহাস বিকৃতি ঠেকাবে এবং এই জুলাই গণ গণবুথন এবং শহীদ আহতদের একটা সাংবিধানিক স্বীকৃতি দিবে কারণ এই ঘোষণাপত্রই হ্যাঁ আমি এটা অবশ্যই ভালো দিক হিসাবে বিবেচনা করি কারণ জুলাই ঘোষণাপত্র দরকার ছিল না হলে একটা সময় আওয়ামী সন্ত্রাসীরা পুনরায় আবার যদি দেশে ফিরে আসে বা কখনো যারাই জুলাই যোদ্ধায় যারা শহীদ হয়েছে রক্ত দিয়েছে যারা আহত হয়েছে এরা তো জাতির শ্রেষ্ঠ সন্তান কিন্তু এদেরকে এক সময় এরা সন্ত্রাস বলে আখ্যা দেবে সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুজ এবং এই ঘোষণাপত্র অনুষ্ঠানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা উপস্থিত থাকবে এবং ইতিমধ্যে নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে জাতির যে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে আমরা এসেছি আল্লাহ তার জন্য আমাদের জন্য রহমত বর্ষণ করছেন আল্লাহর রহমত নিয়ে আমি এই ঘোষণাপত্র পাঠ করব রহমান রহিম যেহেতু উপনিবেশ বিরোধী লড়াইয়ের সুদীর্ঘকালের ধারাবাহিকতায় এই ভূখণ্ডের মানুষ দীর্ঘ তেইশ বছর পাকিস্তানের সৌরে বঞ্চনা ও শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এবং নির্বিচার গণহত্যার বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণা করে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে জাতীয় মুক্তির লক্ষ্যে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল এবং যেহেতু বাংলাদেশের আপামর জনগণ দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই ভূখণ্ডে স্বাধীনতার ঘোষণাপত্রে বিবৃত সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচারের ভিত্তিতে উদার গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে এবং যেহেতু স্বাধীন বাংলাদেশের উনিশশো বাহাত্তর সালের সংবিধান প্রণয়ন পদ্ধতি এর কাঠামোগত দুর্বলতা ও অপপ্রয়োগের ফলে স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধের জনআকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল এবং গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কার্যকরিতা কার্যকারিতা ক্ষুণ্ণ করেছিল এবং যেহেতু স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার স্বাধীনতার মূলমন্ত্র গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিপরীতে বাক্সাল নামে সাংবিধানিকভাবে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে এবং মত প্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা হরণ করে যার প্রতিক্রিয়ায় উনিশশো সালের সাতই নভেম্বর দেশের সিপাহী জনতার ঐক্যবদ্ধ বিপ্লব সংগঠিত হয় এবং পরবর্তী সময়ে একদলীয় বাক্সাল পদ্ধতির পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র মত প্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা পুনঃপ্রবর্তনের পথ সুগম হয় এবং যেহেতু আশির দশকে সামরিক স্বৈরশাসনের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর ছাত্র জনতার অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো সালে গণ গণ অভ্যুত্থান সংগঠিত হয় এবং একানব্বই সনে পুনরায় সংসদীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থার প্রবর্তন করা হয় এবং যেহেতু দেশি বিদেশি চক্রান্তে সরকার পরিবর্তনের গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হওয়ায় এক এগারোর মতো ষড়যন্ত্রমূলক ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশে শেখ হাসিনার একচ্ছত্র ক্ষমতা আধিপত্য এবং ফেসিবাদের পথ সুগম করা হয় যেহেতু দীর্ঘ ষোলো বছরের ফেসিবাদী অগণতান্ত্রিক গণবিরোধী শাসন ব্যবস্থা কায়েমের লক্ষ্যে এবং একদলীয় রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অতি উগ্র বাসনা চরিতার্থ করার অভিপ্রায়ে সংবিধানে অবৈধ অগণতান্ত্রিক পরিবর্তন করা হয় যার ফলে একত একদলীয় একচ্ছত্র ক্ষমতা ও আধিপত্য প্রতিষ্ঠার পথ সুগম হয় এবং যেহেতু শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের দুঃশাসন গুম খুন আইন বহির্ভূত হত্যাকাণ্ড মত প্রকাশের স্বাধীনতা হরণ এবং একদলীয় স্বার্থে সংবিধান সংশোধন ও পরিবর্তন বাংলাদেশের সকল রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহকে ধ্বংস করে এবং যেহেতু হাসিনা সরকারের আমলে তারই নেতৃত্বে একটি চরম গণবিরোধী একতান্ত্রিক ও মানবাধিকার হরণকারী শক্তি বাংলাদেশকে একটি ফেসিবাদী মাফিয়া এবং ব্যর্থরাষ্ট্রের রূপ দিয়ে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে এবং যেহেতু তথাকথিত উন্নয়নের নামে শেখ হাসিনার ফেসিবাদী নেতৃত্বে সীমাহীন দুর্নীতি অর্থ অর্থপাচার ও অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলিকে ধ্বংসের মধ্যে দিয়ে বিগত পতিত দুর্নিবাজ দুর্নীতিবাজ আওয়ামী লীগ সরকার বাংলাদেশ ও এর অমিত অর্থনৈতিক সম্ভাবনাকে বিপর্যস্ত করে তোলে এবং পরিবেশ প্রাণ বৈচিত্র্য ও জলবায়ুকে বিপন্ন করে এবং যেহেতু শেখ হাসিনার ফেসিস সরকারের বিরুদ্ধে রাজনৈতিক দল ছাত্র শ্রমিক সংগঠন সহ সমাজের সর্বস্তরের জনগণ গত প্রায় ষোলো বছর যাবৎ নিরন্তর গণতান্ত্রিক সংগ্রাম করে জেল জুলুম হামলা মামলা গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয় এবং যেহেতু বাংলাদেশে বিদেশি রাষ্ট্রের অন্যায় প্রভুত্ব শোষণ ও খবরদারিত্বের বিরুদ্ধে এদেশের মানুষের ন্যায়সঙ্গত আন্দোলনকে বহিশক্তির তাবেদার আওয়ামী লীগ সরকার নিষ্ঠুর শক্তি প্রয়োগের মাধ্যমে দমন করে এবং যেহেতু অবৈধভাবে ক্ষমতা অব্যাহত রাখতে আওয়ামী লীগ সরকার তিনটি প্রহসনের নির্বাচনে এর জাতীয় সংসদ নির্বাচন এ দেশের মানুষকে ভোটাধিকার ও প্রতিনিধিত্ব